আলহামদুলিল্লাহ, আজকে আমাদের দুইটি ইনভেস্টমেন্ট লাইসেন্স বাইর হয়েছে। এই দুটি সার্ভিস লাইসেন্স এবং দুটি লাইসেন্স পার্টনার তিনজন তিনজন। একটা লাইসেন্স হচ্ছে একজন বাংলাদেশ থেকে আর দুইজন সৌদি আরবের। আরেকটি লাইসেন্সের তিনজন পার্টনার সৌদি আরবের আকামা হোল্ডার। তো দুটোটাই সার্ভিস লাইসেন্স। তবে এখান থেকে একটি কোম্পানি হচ্ছে সৌদির নামে, উনি অলরেডি সিআর করে বিজনেস করতেছে। তো উনি চিন্তা করলো যে সৌদি সরকার যে সুযোগ দিয়েছে এই সুযোগকে কাজে লাগানো দরকার। তো উনি ইনভেস্টর হয়ে সৌদির যে সিআর আছে এই সিআর নিজের নামে করে নেবে। তো এইভাবেও কিন্তু এখনো যারা সৌদির নামে বিজনেস করতেছেন, আপনারা চাইলে সৌদিতে ইনভেস্টর হয়ে সৌদির যেই সিআর আছে, সৌদির সিআরে যতজন আমেল এবং যে কম সিআরে যেই নাম আছে, আপনার যে কোম্পানির নাম আছে সেম নাম এবং আমেল সহ ফুল মালাফটা আপনি চাইলে আপনার নামে করে নিতে পারবেন। তো এখান থেকে উনি এই সুযোগটা কাজে লাগিয়ে সৌদিতে ইনভেস্টর হয়ে গেল। এখন আমরা সৌদির যে সিআর আছে এটা হচ্ছে মুয়াসসাসা, এই মুয়াসসাসাকে আগে আমরা কোম্পানি করব, পরে কোম্পানি থেকে এই ওনার নামে ট্রান্সফার করব। একটি কোম্পানির নাম হচ্ছে B D Gulf Contracting Company Limited, এটি হচ্ছে রিয়াদ আল নাসিম থেকে। আর যেটা সৌদি আরব সৌদির নামে সিআর, এই কোম্পানিটি হচ্ছে দাম্মাম থেকে আল জুবাইল। এই কোম্পানির নাম হচ্ছে আল নাজম আল আসউই ফর জেনারেল কন্ট্রাক্টিং। দুটোটাই কন্ট্রাক্টিং লাইসেন্স। তো সৌদিতে যারা ইনভেস্টর হয়েছে বেশিরভাগই দেখা যাচ্ছে সার্ভিস লাইসেন্স, দোনোটা লাইসেন্সে সার্ভিস লাইসেন্স। তো এখন আমরা দোনোজনের জন্য, একজনের জন্য সিআর ট্রান্সফার করব আর আরেক আরেকজনের জন্য নতুন করে সিআর অ্যাপ্লাই করব। আর সৌদি সরকার কিন্তু এই ইনভেস্টরদের একের পর এক সুযোগ দিচ্ছে। যেমন আর একটি সুযোগ আসছে, এটি হচ্ছে আগে যে আট লক্ষ রিয়াল দিয়ে আপনাকে প্রিমিয়াম আকামা নিতে হতো, তো এখন কিন্তু আপনি চাইলে যদি সৌদিতে ইনভেস্টর হন এবং ইনভেস্টরের ক্ষেত্রে যদি দশ বারো জন কোম্পানিতে আমেল থাকে আর কোম্পানিটা যদি টু ইয়ার্স ওল্ড হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি প্রিমিয়াম আকামা অ্যাপ্লাই করতে পারেন। অল্প টাকায় আপনি প্রিমিয়াম আকামা বাইর করতে পারবেন। আর সৌদিতে এলএলসি লাইসেন্সে ইনভেস্টর হতে আপনারা সৌদি বিজনেস সেট আপ সেন্টারের সাথে থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।